নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি প্রাইম টাইম। ওয়াকফ অশান্তিতে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় ভাঙড়ে। বিকেলেও নতুন করে অশান্তি তৈরি হয় সোনপুর এলাকাতে। দুটি ছবি আপনাদেরকে দেখাবো। আজ রামলীলা ময়দানে যেতে বাধা দেওয়া হয়, পুলিশের বাধায় রণক্ষেত্র পরিস্থিতি। বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়, যা আপনাদেরকে জানাচ্ছিলাম। বিকেলে নতুন করে উত্তেজনা ছড়ায় সোনপুর বাজারে, পুলিশের একাধিক বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। একটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সে বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, দাউ দাউ করে সেই বাইকগুলি জ্বলছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে প্রিজন ভ্যান। একটু আগেই আপনাদেরকে দেখাচ্ছিলাম যে প্রিজন ভ্যান উল্টে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি একাধিক বাইক, পুলিশের এই বাইকগুলি, সেই বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আজ বিকেলেই উত্তেজনা ছড়ায় সোনপুর বাজারে। আজকে বাসন্তী হাইওয়েতে যেখানে আইএসএফ এর ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে বিকেলে উত্তেজনা ছড়ায় সোনপুর বাজারে। দেখাচ্ছে এই মুহূর্তে একটি পুলিশের প্রিজন ভ্যান, সেই ভ্যানটি উল্টে দেওয়া হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সেই প্রিজন ভ্যান। পুলিশের একাধিক বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সোনপুর বাজারের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে, এই ইস্যুতেই অশান্তি রণক্ষেত্র ভাঙড়ে। রামলীলা ময়দানে যেতেই বাধা দেওয়া হয়, পুলিশের বাধায় রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল। বাসন্তী হাইওয়েতে আইএসএফ এর ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতি সামলাতেই পুলিশ লাঠিচার্জ করে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ ছিল বাসন্তী হাইওয়ে। এই মুহূর্তে দেখাচ্ছে বিকেলে উত্তেজনা সোনপুর বাজারে, পুলিশের একাধিক বাইকে আগুন ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে প্রিজন ভ্যান। কি পরিস্থিতি জানবো সোনপুর বাজার থেকে, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি সোনপুর বাজারে রয়েছো, আমরা দেখাচ্ছিলাম সেই ছবি যেখানে পুলিশের প্রিজন ভ্যান সেটি উল্টে দেওয়া হয়েছে, একাধিক পুলিশের বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে আর নতুন করে কেন এই পরিস্থিতি তৈরি হলো?
একেবারে পরম্পি, দেখো আজকে সকাল থেকে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি ভাঙড়ে এবং প্রাথমিকভাবে আমরা দেখলাম যে বাসন্তী হাইওয়ে অর্থাৎ ভাঙড়ের পথে যাওয়ার যে জায়গা বৈরামপুর থেকে শুরু করে বিবিরহাট, সেই জায়গা আইএসএফ এর কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন, রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান তারা। এবং পরবর্তীকালে সোনপুর বাজারে সেখানে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাফ নামানো হয়েছে, র্যাফের বিশাল ফোর্স এখানে ডিপ্লয় করা হয়েছে। এবং অপরদিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়িতে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, অর্থাৎ পুলিশের যে 5টি বাইক এখানে কর্তব্যরত পুলিশ কর্মীদের যে বাইক ছিল সেখানে দেখা যাচ্ছে যে অগ্নিসংযোগ করে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় ইট ছড়িয়ে রয়েছে, অর্থাৎ প্রাথমিকভাবে কর্তব্যরত পুলিশ কর্মীদেরকে উদ্দেশ্য করে ইট ছোড়া হয়, ইট বৃষ্টি করা হয়। তারপরে এই যে 5টি বাইক এখানে একেবারে অগ্নিদগ্ধ অবস্থায় রয়েছে, সেই 5টি বাইকে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়, দাউ দাউ করে জ্বলতে থাকে সেই আগুন এবং রীতিমতো সোনপুর বাজারের এই এলাকা কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। শুধুমাত্র পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি বা একই সঙ্গে পুলিশের গাড়িতে ভাঙচুর করার ঘটনাই নয়, যে ছবি দেখাচ্ছি এখনো বাইকের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ইটের টুকরো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কি পরিমাণ খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু এই ছবিতে একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রায় 7 থেকে 8 জন পুলিশ কর্মী তারা আহত হয়েছেন, তার মধ্যে থেকে 4 জন পুলিশ কর্মী গুরুতরভাবে আহত। ইতিমধ্যেই তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের প্রিজন ভ্যান, সেখানেও কিন্তু ভাঙচুর করা হয়েছে।
সঙ্গে থাকো মৌমিতা।
প্রিজন ভ্যান একেবারে ভেঙে চুরে গুড়িয়ে।
আপনাদেরকে যেমনটা জানাচ্ছিল, দেখাচ্ছিল আমাদের প্রতিনিধি, একদিকে যেমন প্রিজন ভ্যান উল্টে গিয়েছে, প্রিজন ভ্যান উল্টে দেওয়া হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, তেমন পুলিশের একাধিক বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন ধরিয়ে দেওয়ার আগে পুলিশকে লক্ষ্য করে যে পরিমাণ ইট বৃষ্টি হয়েছিল, সেখানে একাধিক ইটের টুকরো পড়ে রয়েছে, এছাড়াও গোটা ইট পড়ে রয়েছে। শুধুমাত্র তাই নয়, এছাড়াও বাইকেও ইট দিয়ে আঘাত করা হয়েছে। তারপরেই এই বাইকগুলিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলি সবকটি পুলিশের বাইক, পুলিশের একাধিক বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। সোনপুর বাজারের ছবি তুলে ধরছে আপনাদের সামনে। আবারও ফিরবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি যেমনটা বলছিলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে সোনপুর বাজারে, পুলিশের একাধিক বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়াও তুমি বলছো যে ইট বৃষ্টি হয়েছে, সেই ইট বৃষ্টির ছবি দেখাচ্ছিলে।
দেখো, একেবারেই একদিকে ইট বৃষ্টি, পুলিশের গাড়ি লক্ষ্য করে অগ্নিসংযোগ, পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়ার যেমন ছবি সামনে আসে, তার পাশাপাশি আরো একটা ছবি দেখাবো। এখানকার যে স্থানীয় যে সিসিটিভি গুলো রয়েছে, বিভিন্ন ল্যাম্পপোস্টে যে সিসিটিভি গুলো ছিল, সেই সিসিটিভিতেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ কোথাও গিয়ে যে সমস্ত দুষ্কৃতীরা এখানে ভাঙচুর চালালেন তাদের কোনো রকম ছবি যাতে এখানে প্রকাশ্যে না আসে বা সেখানে যাতে কোনো রকম তাদেরকে আইডেন্টিফাই করা না যায়, যে কারণে কিন্তু এই বিভিন্ন যে ল্যাম্পপোস্ট গুলো রয়েছে সেখানে যে সিসি ক্যামেরা ছিল সেই সিসি ক্যামেরাও কিন্তু একই রকম ভাবে ভাঙচুর করা হয়েছে, সেই ছবিও কিন্তু সামনে আসছে। অর্থাৎ পরিকল্পনা করেই কিন্তু এখানে গন্ডগোলের পরিস্থিতি তৈরি করা হয়েছিল, যেটা অনুমান করা হচ্ছে যে বেশ কয়েকজন যারা দুষ্কৃতীরা এসেছিলেন বা আইএসএফ এর যারা কর্মী সমর্থকরা এসেছিলেন, যে ছবি দেখাচ্ছে এখানে, অর্থাৎ রাস্তার উপরে যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেখানেও কিন্তু একই রকম ভাবে সেখানেও ভাঙচুর করা হয়েছে, সিসি ক্যামেরা ভেঙে দেওয়ার অভিযোগ উঠছে পুলিশের তরফ থেকে, যেমনটা জানানো হচ্ছে। এবং কিছুক্ষণ আগেই জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমার তিনি এই ঘটনাস্থলে আসেন, তিনি এলাকা পরিদর্শন করেছেন, কারা কারা আক্রান্ত হয়েছেন, পুলিশের কতজন কর্মী ইনজিওর্ড হয়েছেন সেই সমস্ত বিষয় কিন্তু এখানে তিনি খোঁজ খবর নেন। তবে এখনো পর্যন্ত এলাকায় কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে। স্বাভাবিকভাবে সোনপুর বাজার সেটা কিন্তু যথেষ্ট জনবহুল এলাকা, যদিও আজকে ছুটির দিন থাকায় অনেক দোকানপাটি বন্ধ ছিল, কিন্তু নতুন করে যে পরিস্থিতি তৈরি হলো, যেভাবে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো, তার জেরে যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু উত্তেজনা নতুন করে আবারও শুরু হয়েছে। এবং আমরা যেটা খবর পাচ্ছিলাম যে সোনপুর এলাকায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকের কিন্তু সভা করার কথা রয়েছে, তার এখানে জনসভা রয়েছে এবং তার আগে এই যে ঘটনা, যার জেরে কিন্তু আবারও নতুন করে উত্তপ্ত ভাঙড় এবং আইএসএফ বনাম পুলিশের যে সংঘর্ষ, সকাল থেকে যে ঘটনা বা যে ছবি ধরা পড়ছে, একদিকে রাস্তায় বসে বিক্ষোভ, অবরোধ, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি এবং তারপরে সোনপুর বাজারে যে ঘটনা ঘটলো, এখনো বিভিন্ন জায়গা থেকে বাইক ছেড়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ধোঁয়া বেরোতে দেখতে পাওয়া যাচ্ছে এবং 5টি বাইক সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গিয়েছে।
মমিতা, তুমি বর্তমান পরিস্থিতি তুলে ধরছো এই মুহূর্তে যে একাধিক বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে।
পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা।
এছাড়াও তুমি বললে ল্যাম্প পোস্টে যেই সিসি ক্যামেরাগুলি রয়েছে সেগুলো ভাঙচুর করা হয়েছে। তবে যখন সূত্রপাত হয় এই ঘটনার বাসন্তী হাইওয়েতে, তখনই আইএসএফ এর সঙ্গে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সঙ্গে রীতিমতো সেখানে আমরা দেখতে পাই খণ্ডযুদ্ধ। তখন ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন এই ছবি উঠে এলো, কি হয়েছিল?
দেখো, আজকে তুমি জানো যে শিয়ালদা রামলীলা ময়দানে আজকে একটি কর্মসূচি রয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে ওয়াকফ বিলের প্রতিবাদে একটি কর্মসূচি হওয়ার কথা ছিল এবং সেই কর্মসূচিতেই আইএসএফ এর যারা কর্মী সমর্থকরা তারা Kolkata অভিমুখে রওনা দিচ্ছিলেন এবং যেটা কর্মী সমর্থকদের অভিযোগ যে তাদের যে ম্যাটাডোর বা বিভিন্ন গাড়িগুলি করে তারা যে Kolkata অভিমুখে যাচ্ছিল সেই গাড়িগুলি পুলিশের তরফ থেকে আটকানো হয় বা ব্যারিকেড করে দেওয়া হয় এবং সেখান থেকে প্রাথমিকভাবে পুলিশের সঙ্গে আইএসএফ এর কর্মী সমর্থকদের বচসা বা খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় এবং যখন এই গন্ডগোল তৈরি হয় সেই সময় কিন্তু কয়েকশো আইএসএফ এর কর্মী সমর্থক রাস্তা তারা কিন্তু বাসন্তী হাইওয়ে ধরে Kolkata র দিকে যাচ্ছিলেন এবং গন্ডগোলের খবর পেয়ে আরো কয়েকশো আইএসএফ এর কর্মী সমর্থক তারা কিন্তু এলাকায় পৌঁছে যান। রীতিমতো রাস্তায় বসে পড়ে বাসন্তী হাইওয়ে অবরুদ্ধ করে দিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং বারবার করে অভিযোগ উঠছে যে অভিযোগ পাল্টা অভিযোগ পুলিশের তরফ থেকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে পুলিশ তাদেরকে Kolkata অভিমুখে যেতে বাধা দিয়েছে এবং পাল্টা পুলিশকে লক্ষ্য করেও কিন্তু ইটবৃষ্টি করা হয়। প্রায় 4 থেকে 5 ঘন্টা বাসন্তী হাইওয়ে কার্যত অবরুদ্ধ হয়েছিল। যে বৈরামপুর তার সঙ্গে বিবিরহাট যে এলাকা সেখানে কিন্তু রাস্তায় গাছের গুঁড়ি ফেলে দীর্ঘক্ষণ অবরুদ্ধ করে দেওয়া হয়। পরে আবারও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং দফায় দফায় এই অবরোধকারীদের রাস্তা থেকে হটিয়ে দিতে তারা শুরু করে। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়, যে সমস্ত গাড়িগুলি Kolkata অভিমুখে রওনা দিচ্ছিল সেই সমস্ত গাড়িগুলি কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়, অর্থাৎ ভাঙড়ের দিকে সেই গাড়িগুলিকে ঘুরিয়ে দেওয়া হয়। কিন্তু ভাঙড় অভিমুখে যাওয়ার সময়ও বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় তারা গন্ডগোল তৈরি করতে থাকেন, অর্থাৎ একটু এগো গাড়িকে কিছু জায়গা পর্যন্ত খালি করে দেওয়া হচ্ছে, অবরোধকারীদের তুলে দেওয়া হচ্ছে, কিছু দূর গিয়ে তারা কিন্তু আবারও রাস্তায় যানজট তৈরি করছেন, তারা আবারও রাস্তায় বসে পড়ছেন, আবারও দফায় দফায় উত্তেজনা। এভাবেই কিন্তু দীর্ঘক্ষণ ধরে বাসন্তী হাইওয়ে অবরুদ্ধ হয়েছিল। একাধিক অ্যাম্বুলেন্স এই যানজটের মধ্যে পড়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়, অসুস্থ রোগীরা সেখানে ছিলেন, সাধারণ মানুষকে কয়েক কিলোমিটার রাস্তা হেঁটে তাদেরকে নির্দিষ্ট গন্তব্যে যেতে হয়েছে, যার জেরে কিন্তু ভাঙড়ের এই বিস্তীর্ণ এলাকা কিন্তু রীতিমতো যানজট, সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা দেখছিলাম যে কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক তারা নিজেদের মধ্যে রীতিমতো আলোচনা করছিলেন যে বিকেলের পরে বা সন্ধ্যের পরে আবারও কিন্তু একটা গন্ডগোল তৈরি করার একটা সম্ভাবনা বা তাদের মধ্যে সেই ধরনের একটা উস্কানিমূলক বক্তব্য কিন্তু উঠে আসছিল। এবং ঠিক সেই ঘটনাই ঘটলো সোনপুর বাজারে। দেখা গেল যে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা এবং তার জেরে কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন এবং রীতিমতো জ্বলতে শুরু করলো পুলিশের বাইক, যার জেরে কিন্তু আবারও সোনপুর বাজার উত্তপ্ত হয়ে উঠলো। এবং যেহেতু তুমি জানো যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, তিনি শান্তি বজায় রাখার কথা বলেছেন, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা তিনি বলেছেন। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই রকম পরিস্থিতি হয়ে রয়েছে, অর্থাৎ একই রকম ভাবে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। সাধারণ মানুষ তারা রয়েছেন, তাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক রয়েছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যাদের, কার্যত সেই পুলিশকেই কিন্তু বারবার করে আক্রান্ত হতে হচ্ছে। আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম একজন পুলিশ কর্মী তিনি হাতে গুরুতরভাবে চোট পেয়েছেন, তাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ যাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব মূলত যাদের, তাদেরকেই কিন্তু আক্রান্ত হতে হচ্ছে, তাদের উপরেই আক্রমণ করা হচ্ছে। এবং যারা এই ঘটনা ঘটালো, আইএসএফ কর্মী সমর্থক বা স্থানীয় যারা মানুষজন, তারা কিন্তু রীতিমতো বেপরোয়া মনোভাব তাদের মধ্যে থেকে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করে দেওয়া, সিসি ক্যামেরা ভাঙচুর করা, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, প্রিজন ভ্যানকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে কি ধরনের বেপরোয়া মনোভাব নিয়ে পরিকল্পিতভাবে তারা কিন্তু এই ধরনের গন্ডগোল তৈরি করার চেষ্টা করছেন, যার জেরে কিন্তু ভাঙড়ের বিভিন্ন এলাকা এখনো পর্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে। সেক্ষেত্রে পরিস্থিতি কিভাবে স্বাভাবিক হওয়া সম্ভব? এবং ওয়াকফ বিলের এই প্রতিবাদে আমরা দেখেছি রামলীলা ময়দানে যে কর্মসূচি তাদের ছিল, সেই কর্মসূচি তারা কিন্তু পালন করেছেন, কিন্তু যারা
মৌমিতা, তুমি সঙ্গে থাকো। ঘটনাস্থলে গিয়েছিলেন পুলিশ আধিকারিক, পুলিশ আধিকারিককে কাছে পেয়ে স্থানীয়রা কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ,
তারা ওরা সাইড হয়ে গেছে, দিয়ে এবার পরে পুলিশ ওইদিকে চলে গেছে আর এসে গাড়ি ধরে।
কাকা কথাটা ঠিক বলেছে। তখন কত লোক ছিল কাকা?
আমি ছিলাম না, ঘন্টা ঘন্টা দুই।
হ্যাঁ, ঘন্টা দিন না, কত লোক ছিল তখন?
হ্যাঁ, বহুত লোক ছিল।
কত লোক ছিল তাও?
হ্যাঁ, বহুত লোক ছিল, অনেক লোক ছিল।
মানে আগে থেকেই প্ল্যানটা করা ছিল, তাই তো কাকা?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা দেখে লোকাল থানাকে কেন জানালে না? চুপ চুপ করে,
না জানে
চুপ চুপ করে তো জানিয়ে দিত, তাহলে এই ঝামেলা হতো না। এখন তোমরা খারাপ, তোমরা বয়স্ক লোক, এখন তোমরা খারাপ হয়ে গেলে।
না। আমি শুনেছি যে নওশাদ সিদ্দিকি যাচ্ছিল ব্যারিকেডে, ব্যারিকেডে যার দেয়নি, ওখানে পুলিশ আটকে দিয়েছে।
হ্যাঁ,
এবারে নওশাদ সিদ্দিকি ফোন করে চারিদিকে বলে দিয়েছে যে মিটিং হবে সোনপুর, সোনপুরে এবার মিটিং ডেকে দিয়েছে, সবাই দর্শক এসে এসে পুলিশ এবার হুড়োতাড়া দিয়েছে, এবার রাস্তা দাঁড়িয়ে বলে এবার গাড়ি ধরবে।
মানে প্ল্যানটা আগেই করা ছিল, তাই তো?
হ্যাঁ, না মিটিং প্রোগ্রাম ছিল না।
না না, বলছি প্ল্যানটা আগেই করে রেখেছে।
হ্যাঁ।
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দার অভিযোগ করছেন প্ল্যান আগে থেকেই ছকে রেখেছিল তারা, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এছাড়াও আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিল, যখন এই ঘটনা ঘটে তারপরে উস্কানিমূলক বক্তব্য শোনা যাচ্ছিল, তারপরেই দেখা যায় বিকেলে সোনপুর বাজারে উত্তেজনা ছড়ায়। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। মৌমিতা, আমরা শুনলাম স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছেন যে আগে থেকে প্ল্যান ছকা ছিল যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তুমিও বলছিল যে উস্কানিমূলক বক্তব্য শোনা যাচ্ছিল।
দেখো, একেবারে সকালে যখন আমরা প্রাথমিকভাবে বৈরামপুর এলাকায় পৌঁছলাম, সেখানে যখন দেখলাম রাস্তা কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে, আইএসএফ এর কর্মী সমর্থকরা সেখানে রয়েছেন এবং রীতিমতো পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি করা হচ্ছে, তখনই দেখা যাচ্ছিল যে কয়েকজন কর্মী সমর্থকদের মধ্যে থেকে সেই বক্তব্য যে বিকেলের পরে বা সন্ধ্যের পরে কিন্তু আবারও নতুন করে গন্ডগোলের পরিস্থিতি তৈরি করার একটা পরিকল্পনা তাদের মধ্যে থেকে উঠে আসছিল বা উস্কানিমূলক বিভিন্ন বক্তব্য উঠে আসছিল। অর্থাৎ প্রাথমিকভাবে পুলিশ যে সমস্ত অবরোধকারীদের হটিয়ে দিয়েছিল, তারা যে সেই মুহূর্তের জন্য সেই জায়গা থেকে সরে গেলেও তারা কিন্তু পরবর্তীকালে আবারও বিভিন্ন এলাকায় দফায় দফায় বিক্ষিপ্তভাবে গন্ডগোলের পরিস্থিতি তৈরি করার একটা পরিকল্পনা তারা কিন্তু আগে থেকেই তৈরি করেছিল। এবং যে বক্তব্য আমরা শোনালাম, স্থানীয় একজন বাসিন্দার বক্তব্য, তিনি কিন্তু রীতিমতো বলছেন, কারণ তিনি প্রত্যক্ষদর্শী, যে সময় আগুন লাগিয়ে দেওয়া হয় পুলিশের বাইকে তিনি সেই সময় কিন্তু ঘটনাস্থলেই ছিলেন। তিনি রীতিমতো বলছেন পুলিশকে কাছে পেয়ে তিনি কিন্তু সেই অভিযোগ করছেন যে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু রীতিমতো পরিকল্পিতভাবে আগে থেকে প্ল্যান করে এসে, যেহেতু এই এলাকায় যে সময় এই ঘটনা ঘটে এই সোনপুর বাজার এলাকায় খুব কম সংখ্যক পুলিশকর্মী তারা এখানে ডিউটি করছিলেন, তারা কর্তব্যরত অবস্থায় ছিলেন এবং তার থেকে যতজন পুলিশকর্মী ছিলেন তার থেকে প্রায় দ্বিগুণ তিনগুণ সংখ্যক কর্মী সমর্থক বা যারা মব, এই গোটা যে বাহিনী, তারা চলে আসে এবং পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি করতে থাকে এবং একই সঙ্গে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং রীতিমতো পরিকল্পনা করেই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছে। অর্থাৎ প্রাথমিকভাবে অবরোধ যেহেতু তুলে দেওয়া হয়েছিল, অবরোধকারীদের হটিয়ে দেয় পুলিশ, পরবর্তীকালে একটা প্রতিহিংসামূলক আচরণের জায়গা থেকে তারা কিন্তু এইভাবেই আবারও গন্ডগোল তৈরি করার একটা প্রচেষ্টা করছেন এবং যার জেরে সোনপুর বাজারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং এখানে সাধারণ মানুষদের মধ্যেও কিন্তু নতুন করে আবারও আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছে।
হ্যাঁ মৌমিতা,
জনজীবন স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগবে, এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন।
একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আতঙ্কে থমথমে পরিস্থিতি হয়ে রয়েছে মুর্শিদাবাদে। বন্ধ দোকানপাট, জনশূন্য এলাকা, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। এই খবর নিয়ে ফিরবো, এখন সময় একটা বিরতির। সব সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। ঠিক যেভাবে জঙ্গিপুরে আমরা দেখেছিলাম তাণ্ডব চালানো হয়েছিল, সেই একই কায়দাতে আজকে ভাঙড়েও তাণ্ডব চালানো হলো। সেই ছবি আপনাদেরকে দেখালাম। তবে এই ঘটনা বারে বারে কেন ঘটছে, কেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এই পরিস্থিতি, কেন এত অশান্তি হচ্ছে বাংলায়, এই প্রশ্নগুলোই সামনে আসছে। আজকে যেভাবে ভাঙড়ের তাণ্ডব চলল, রীতিমতো পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ আইএসএফ কর্মী সমর্থকদের, উত্তেজনা ছড়িয়ে পড়ে, রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়, পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, এমনকি পুলিশের প্রিজন ভ্যান উল্টে দেওয়া হয়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, আমরা দেখলাম জঙ্গিপুরের পর আজ ভাঙড়ে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো ওয়াক অফ ইস্যুতে, কেন এই পরিস্থিতি আয়ত্তে আনা যাচ্ছে না, কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে?
হ্যাঁ, বিষয়টি, এই প্রশ্নটা এখন শুধু তোমার আমার নয়, এখন গোটা বাংলার বা গোটা দেশের মানুষেরই হয়তো এই প্রশ্ন উঠছে, কেন একটি আইনকে কেন্দ্র করে এরকম হিংসার ঘটনা ঘটছে কেন? দেখো, যদি আমরা একটু ঘটনাগুলি বিবরণ করি তাহলে কতগুলি প্রশ্নগুলো হয়তো আরও একটু স্পষ্ট হয়। 2 তারিখ আমরা জানি 2রা এপ্রিল লোকসভায় ওয়াকফ বিল পাস হয়। তারপরের দিন অর্থাৎ 3রা এপ্রিল রাজ্যসভায় বিল পাস হয় এবং এরপরেই রাষ্ট্রপতি সই করে দেওয়ার পর সেটি আইনে পরিণত হয়। কিন্তু আমরা যদি তারপরে দেখি, তারপরের এক সপ্তাহ প্রায় কোথাও, আমি এই রাজ্যের কথা যদি বলি, যে কোথাও কোনো রকম প্রতিবাদ হলো না, সামান্যতম প্রতিবাদ হলো না। হঠাৎ এক সপ্তাহেরও পরে, প্রায় দিন দশেক পরে 11 তারিখ এসে আমরা দেখছি হঠাৎ করে আগুন জ্বলে উঠল, প্রতিবাদে নামলেন বিল বিরোধী কিছু মানুষ এবং তাকে কেন্দ্র করেই এমন একটা হিংসার পরিস্থিতি তৈরি হলো এবং দুই দলের দুই গোষ্ঠীর মধ্যে একটা সাম্প্রদায়িক সংঘাতের জায়গা তৈরি হলো। কেন? প্রথম প্রশ্ন হচ্ছে যে কেন এতদিন পরে এইরকমভাবে প্রতিবাদ সংগঠিত হলো? তাহলে কি ওয়াকফ বিল তো অনেক দিন আগেই পেশ করা হয়েছে, বিল পেশ করার পর তারপর সেটা যৌথ সংসদীয় কমিটির কাছে যায়, অর্থাৎ আলোচনার স্তরে ছিল ওয়াকফ বিলে কি আসতে চলেছে, কি প্রস্তাব আছে, সেই বিষয়টা সবাই জানতেন। এরপর লোকসভায় ভোটাভুটির মাধ্যমে বিল পাস হয়, তারপরেও কোনো প্রতিবাদ হলো না। হঠাৎ করে দিন দশেক বাদে কেন প্রতিবাদ হলো? এই প্রশ্নটা আরও একটু স্পষ্ট হয়ে ওঠে আমরা যদি জানি, দেখি এর মাঝের সময়টা পশ্চিমবাংলার রাজনীতিতে কি হয়েছিল। এর মাঝের সময় আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে এবং তারপরেই কসবার ডিআই অফিসে পুলিশ বেধড়ক মারধর করে প্রতিবাদরত শিক্ষকদের ওপর, এবং তাই নিয়ে যখন রাজনৈতিক কোণঠাসা হচ্ছিল শাসক শিবির, অস্বস্তি বাড়ছিল শাসক শিবিরের, সেই সময়ের পরেই হঠাৎ আমরা দেখলাম ওয়াকফ বিল নিয়ে হঠাৎ করে এরকম আগুন জ্বলে উঠল, হঠাৎ করে আন্দোলনে নেমে পড়লেন অনেকেই। এই জায়গাটা, এইটা হচ্ছে একটা পরিস্থিতি আমরা যদি দেখি। এবং তারপরের প্রশ্ন উঠছে যে ওয়াকফ বিল, ওয়াকফ আইন হয়ে গেছে এখন, তাই নিয়ে কারোর প্রতি কোনো প্রতিবাদ থাকতেই পারে এবং ভারতবর্ষের মতন গণতান্ত্রিক দেশে সেখানে একজন বা একা অনেকে মিলে প্রতিবাদ দেখাতেই পারেন। কিন্তু কথাটা হচ্ছে প্রতিবাদ দেখাতে গিয়ে অন্য কারোর বাড়ি ভাঙচুর কেন করতে হবে, অন্য কারোর বাড়িতে আগুন লাগাতে হবে কেন, গাড়িতে আগুন লাগাতে হবে কেন এবং কারোর প্রাণ নিতে হবে কেন? কারণ এই ঘটনাগুলো যাদের বিরুদ্ধে ঘটছে তারা কেউই কিন্তু এই ওয়াকফ আইনটা আনেননি, তারা তোমার আমার মতন সাধারণ মানুষ। তাহলে একটা আইনের প্রতিবাদ করা, যে আইনটি এসেছে সংসদে, সংসদে যে বিল পাস হওয়ার পর আইন হয়েছে এবং যার সঙ্গে যুক্ত ছিলেন রাজনৈতিক নেতারা, আমাদের জনপ্রতিনিধি বা আইনসভার প্রতিনিধিরা, তাদের বিরুদ্ধে কোথাও কিছু হয়নি। হঠাৎ করে সাধারণ মানুষের সম্পত্তিতে এরকমভাবে কেন জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, কেন প্রাণ গেল? তাহলে কি কোথাও অন্য কোনো উদ্দেশ্য ছিল, অন্য কারোর, কেউ বা কারোর অন্য কোনো রকম পরিকল্পনা ছিল যা এটা নিয়ে এই রকমভাবে আগুন জ্বলে উঠল এবং যার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি আজকে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন শাসক দলের নেতা, প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়, যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত এবং যার বক্তব্য একটা সর্বজনগ্রাহ্য একটা বিষয় রয়েছেন, তিনিও আজকে যে বক্তব্য রেখেছেন তাই নিয়ে এই প্রশ্নগুলো কিন্তু আরও বেশি মাথাচাড়া দিয়ে উঠছে। তাহলে কোথাও কি এই প্রতিবাদকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পনা ছিল, প্রতিবাদকে কেন্দ্র করে হিংসা জ্বলে উঠবে, মানুষের প্রাণ যাবে, দুই গোষ্ঠী নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়ে উঠবে, সাধারণ মানুষ অন্য সমস্ত ইস্যু ভুলে, শিক্ষকদের চাকরিহারা ভুলে, জিনিসপত্রের দাম বৃদ্ধি ভুলে, অথবা অন্য তাদের দৈনন্দিন জীবনের সমস্যা ভুলে এইভাবে পরস্পর পরস্পরের বিরুদ্ধে এইভাবে সংঘাতে লিপ্ত হয়ে উঠবে, এই রকমই কি কোথাও কোনো রকম পরিকল্পনা ছিল? আজকে দাঁড়িয়ে এবং এই সমস্ত হিংসার মধ্যে দাঁড়িয়ে খুবই গভীর বেদনার সঙ্গে এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের সবার মধ্যেই উঠছে। পম্পি,
ধন্যবাদ চিন্ময়দা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। বিজেপি ইচ্ছাকৃত অশান্তি পাকাচ্ছে অভিযোগ করেছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কি বলেছেন, কি অভিযোগ তার, শুনবো।
ওকে।
তখন তারা চায় যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে, এবং তারা মনে মনে উল্লসিত যে হিন্দু মারা যাচ্ছে, এবং এই ব্যবস্থা তারা সম্পূর্ণভাবে করেছে যাতে করে এখানে একটা অশান্তি তৈরি করা যায়, হিন্দু নিধন হয়, এবং সেই কার্ড খেলে যাতে রাজনীতি জিততে পারে। ওরা প্রধানমন্ত্রীর মুখ দেখিয়ে যেতেনি, ওরা দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মুখ দেখিয়ে যেতেনি, ওরা উন্নয়নের কথা বলে যেতেনি। ওদের শেষ কার্ড হচ্ছে এই ধর্মের কার্ড। তাই জন্যে আজকে যে কোনো ঘটনা ঘটেছে, দুঃখের ঘটনা, তাতে উল্লসিত কিন্তু মনে মনে বিজেপি। তারা চাইছে এই মৃত্যু যদি আরো হতো আরো ভালো হতো, তাহলে হিন্দু কার্ড খেলতে ওদের সুবিধা হতো। 2026-এর আগে চক্রান্ত। আজকে আমাদের উন্নয়নের টাকা কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, গ্রামীণ রাস্তার টাকা, হেলথের টাকা, বিভিন্ন টাকা আটকে রেখে দিয়েছে। হয়তো বললাম ওষুধের দাম বৃদ্ধি হয়েছে অসম্ভব, আমরা গরিব সাধারণ মানুষ খুব অসহায়। এই জায়গায় দাঁড়িয়ে যখন তারা মানুষের কাছে উত্তর দিতে পারছে না, তখন একমাত্র হিন্দু কার্ড খেলা ছাড়া তাদের সামনে কোনো অন্য রাস্তা নেই বলেই এই নির্লজ্জ মানে মানে কি বলবো আর ভয়ঙ্কর এক রাজনৈতিক রাস্তায় ধরেছে তারা। এটা বাংলার মানুষ গ্রহণ করবে না।
নামতেই পারে, নামতেই পারে, নামতেই পারে। সে তো মুখ্যমন্ত্রী তো সেটা অ্যালাউ করেছেন, মুখ্যমন্ত্রী সেটা অ্যাকসেপ্ট করেছেন। তিনি শান্তি চান, এমনিতে আমরা চাই না, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে অ্যাকসেপ্ট করেছেন, কারণ তিনি শান্তি চান বলেই অ্যাকসেপ্ট করেছেন।
মৌলবাদীদের চক্রান্তেই মুর্শিদাবাদে অশান্তি, পাল্টা দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এনআইএ তদন্ত ও রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনবো।
আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল, যাদের মেয়র মন্ত্রী দাওয়াতে ইসলামের আহ্বান করেন। তিনি Kolkata মহানগরের মেয়র থাকেন, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তের powerful cabinet minister. Mohammad Ali Jinnah যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি। তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে, হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want.
এবার উত্তেজনা ছড়ালো ঘটক পুকুরেও। ঘটক পুকুরে উত্তেজনা ছড়িয়েছে। কাসেম সিদ্দিকীকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি, ঘটক পুকুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উত্তেজনা ছড়িয়েছে ঘটক পুকুরে। কাসেম সিদ্দিকীকে ঘিরে বিক্ষোভ, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কেন এই উত্তেজনা ঘটক পুকুরে?
দেখো, ভাঙড়ের বিভিন্ন প্রান্তে সকাল থেকে যেভাবে বিক্ষোভ আন্দোলন করেছেন আইএসএফ কর্মী সমর্থকরা এবং সেখানে পুলিশও পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছে এবং এই আন্দোলনের রেশ কিন্তু ভাঙড়ের অন্যান্য জায়গাতেও ছড়িয়ে পড়ে এবং এদিন কাসেম সিদ্দিকীকে ঘিরে এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভ দেখান এবং এলাকার সাধারণ মানুষরাও তারা ছিলেন। তাদের দাবি, শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং সেই কারণেই তারা দীর্ঘক্ষণ ঘটকপুকুরের রাস্তা অবরোধ করে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং এই ঘটনার জেরে বাসন্তী রাজ্য সড়ক কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। প্রায় এক ঘন্টার বেশি এই রাস্তা কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। তবে এই মাত্র পুলিশি হস্তক্ষেপে কিন্তু এখানকার যে অবরোধ বিক্ষোভ ছিল সেটি কিন্তু হটিয়ে দিচ্ছে পুলিশ এবং পুলিশের যেমনটা দাবি যে বাসন্তী রাজ্য সড়ককে কোনো রকম ভাবে অবরোধ করা যাবে না এবং তার জন্য তারা কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন। পম্পি।
সঙ্গে থাকো প্রসেনজিৎ। আপনাদেরকে যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, আজ সারাদিন ধরে দেখিয়েছি ভাঙড়ে ঠিক কি ঘটনা ঘটেছে, তারই রেশ গিয়ে পড়েছে ঘটক পুকুরে। রাস্তা অবরোধ করা হয়, প্রায় 1 ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে থাকে ঘটক পুকুরের এই রাস্তা। তবে এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে সেই রাস্তা পরিষ্কার করে ফেলেছে পুলিশ, ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ। প্রাইম টাইম আজকের মতো এই পর্যন্তই। বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস। সন্ধ্যে 7টায় সানন্দার সঙ্গে দেখুন বেঙ্গল লাইন।